আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সবসময় একটা কথা বলি যে পাগল ও নিজের ভালো বোঝে। আসলে পাগল কেন, সুস্থ মানুষই কি নিজের ভালো বোঝে সবসময়? আমার তো মনে হয় কথাটি একেবারেই সর্বৈব সত্য নয়। তা না হলে বাজারে দেখুন আজকে যে সমস্ত তরি তরকারি, সবজি, মাছ, মাংস পাওয়া যাচ্ছে, এগুলোর মধ্যে যে কেমিক্যাল মিশ্রিত আছে, এটি শরীরে, আপনার শরীরে, আমার শরীরে, আমাদের বাচ্চাদের শরীরে ক্রমাগতভাবে এক ধরনের রোগ প্রতিরোধক ক্ষমতা হারিয়ে দিচ্ছে, রোগ প্রতিরোধক ক্ষমতা কমিয়ে দিচ্ছে। আমাদের নানা ধরনের রোগে আক্রান্ত হতে হচ্ছে, নানা ধরনের রোগ ব্যাধি তৈরি হচ্ছে, শরীরে দানা বাঁধছে। আমরা ওষুধ খেতে যাচ্ছি, সেখানেও নকল ওষুধ তৈরি হচ্ছে, সেটা খেয়েও কাজে লাগছে না। তাহলে আমরা তো নিজেদের ভালো বুঝছি না। আসুন সবাই মিলে চেষ্টা করি এই কেমিক্যাল মুক্ত শাক সবজি, তরকারি, মাছ, মাংস যাতে পাওয়া যায় এবং প্রতিরোধ গড়ে তুলে এটাকে প্রতিরোধ করা যায় সে ব্যবস্থা গ্রহণ করি। ভালো থাকবেন।